নাকের মধ্যে মাংস বৃদ্ধি মানেই যে পলিপাস ব্যাপারটা ওইরকম নয়, কিন্তু রুগীকে ভয় দেখিয়ে পলিপাস কি, কোথায় হয়, পলিপাস হওয়ার কি কি কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে খুব সুন্দর স্পেশাল কমন একটি টপিকস নিয়ে হাজির হয়েছি, যে টপিকসটি আজকে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে, আসলে এই প্রবলেমের সাথে জড়িত পলিপাস। আমরা আজকে জানব পলিপাস কি, পলিপাস কোথায় হয়, পলিপাস হওয়ার কি কি কারণ, পলিপাস হলে আমাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে, সেইটার ডায়াগনোসিস কি কি হতে পারে, এগুলার সমাধান কি, আর কার কাছে গেলে আমরা এগুলার সমাধান পাবো। তাছাড়াও এই পলিপাসের কি কি চিকিৎসা আমাদের দেশে বর্তমানে চলছে, যেগুলো আমাদের জন্য স্বাস্থ্যের জন্য কতটা উপকারী কতটা অপকারী, প্রত্যেকটা বিষয় নিয়ে চেষ্টা করব অল্প অল্প করে আলোচনা করতে ইনশাল্লাহ। ভিডিওটি যারা দেখছেন প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন, আশা করছি আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। পলিপাস হচ্ছে নাকের ভিতরের লাইনিং বা সাইনাসের মিউকোলাস টিস্যু থেকে গঠিত নরম অনন্ত স্ফীত গ্রোথ, যে টিস্যুগুলো ফুলে গিয়ে ঝুলে থাকে, এটাকে দেখতে একটা ঝুলন্ত আঙ্গুরের মতো দেখায়, যে জিনিসটা আমাদের নাকের ভিতরে হয়। আসলে পলিপাস বলতে আমাদের দেশে বর্তমানে যে সকল ট্রিটমেন্ট চলে, নাকের ভিতরে মাংস বৃদ্ধি মানে পলিপাস ব্যাপারটা এমন নয়। আমাদের দেহ গঠনের বিভিন্ন প্রক্রিয়ার উপর ভিত্তি করে নাকের মাংস বৃদ্ধি কম এই জিনিসটা ডিপেন্ড করে। কারো কারো নাকের মধ্যে মাংস এমনিতেই একটু বেড়ে থাকে, যেটাকে আমরা অনেকেই পলিপাস মনে করে সেটা ট্রিটমেন্ট নিতে থাকি, বা কারো কারো যারা পলিপাস সম্পর্কে জানে না, অনভিজ্ঞ ব্যক্তি, তাদের কাছ থেকে আমরা ট্রিটমেন্ট নিয়ে থাকি। আসলে ঠিক নাকের ভিতরে মাংস বৃদ্ধি মানেই পলিপাস নয়। পলিপাসের জন্য একটা নির্দিষ্ট এরিয়া আছে এবং নির্দিষ্ট একটা লক্ষণে পলিপাসটা দেখা দেয়। যে জিনিসটা আমি প্রথমেই বললাম, এটি আমাদের সাইনাসের মিউকোলাস টিস্যু ফুলে একটি ঝুলন্ত আঙ্গুরের মতো দেখায়, এমন ছোট একটা নাকের ভিতরে দেখা যায়, যেটাকে আমরা পলিপাস বলে থাকি। এখন আমরা জানবো পলিপাস কোন কোন কারণে হয়ে থাকে। Number one, chronic rhinitis. Chronic rhinitis বলতে আমরা বুঝি দীর্ঘদিন ধরে নাকের ও সাইনাসের ইনফ্লামেশন। এই নাকের ও সাইনাসের ইনফ্লামেশনটা পলিপসের জন্য প্রধান কারণ। Number two, allergic rhinitis. যাদের ঘন ঘন অ্যালার্জিক ইনফ্লামেশন হয় শরীরে, তাদের পলিপাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অ্যাজমা, যাদের পলিপাস থাকে তাদের বেশিরভাগ পেশেন্টেরই অ্যাজমা থাকে, বা যাদের অ্যাজমা হয় তাদের অনেকেরই পলিপাস হওয়ার সম্ভাবনা বেশি।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অ্যাজমা রোগীদের পলিপাস দেখা দেয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয় যাদের পলিপাস আছে তাদের অ্যাজমাও থাকে শরীরে। চার নম্বরে আরেকটা আছে সিস্টিক ফাইব্রোসিস, যেটাকে যেটা খুব বেশি হয় বাচ্চাদের ক্ষেত্রে, কারণ বাচ্চাদের বাচ্চাদের মিউকাস ঘন হয়, সাইনাস ব্লক হয় এবং ওখানে পলিপাস সৃষ্টি হতে পারে। পলিপাসের লক্ষণ, আমরা কোন কোন লক্ষণ থেকে বুঝবো আমাদের মধ্যে পলিপাস হয়েছে? আর কতগুলো লক্ষণ একদমই কমন, যে জিনিসগুলো আপনার আমার মধ্যে দেখা দিলে আমরা বুঝবো আমাদের পলিপাসের সম্ভাবনা আছে বা হয়েছে, সেই লক্ষণগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন। Number one, nasal obstruction. Nasal obstruction বলতে আমরা বুঝি নাক বন্ধ হয়ে থাকা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, যে নাক বন্ধ হয়ে থাকে, কখনো এক নাক বন্ধ থাকে, কখনো দুই নাক বন্ধ থাকে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, মুখে শ্বাস নিতে হয় অনেক সময়। Number two, anosmia. Anosmia হচ্ছে গন্ধ, মানে নাকে আমরা সঠিক কোনো গন্ধটা পাই না, কোনো খাবারের বা অন্য কোনো জিনিসের, কোনো ফুল বা কোনো জিনিসের সঠিক ঘ্রাণ যেটা, সেই জিনিসটা আমরা পাচ্ছি না, এর কারণে সেই ঘ্রাণটা আমাদের বাধাগ্রস্ত হচ্ছে। যাদের পলিপাস থাকে তাদের ঘন ঘন সর্দি হয়। কিছু কিছু পলিপাস রোগীদের মাথা ব্যথা হয়, মাথায় চাপ অনুভব হয়, মাথা ব্যথা করে। কিছু কিছু পলিপাস রোগীদের ক্ষেত্রে নাক দিয়ে রক্তও পড়তে পারে যদি সে সেটি ইনফেকশনযুক্ত পলিপাস হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই এই লক্ষণগুলো যদি দেখা দেয় তখন আমরা আমরা বুঝবো আমাদের পলিপাস হতে পারে বা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা যেই কাজগুলো করব সেগুলো আমি এখন আপনাদের সামনে বর্ণনা করব। আমাদের মধ্যে যখন এই লক্ষণগুলো দেখা দেয় তখন আমরা যে কাজটি করি, কোনো ফা পলি ডাক্তারের কাছে যাই বা ফার্মাসিস্টের কাছে যাই, আমরা তো সবাই ভালো না, আমাদের মধ্যে কারো কারো মধ্যে হিউম্যানিটি আছে, কারো কারো মধ্যে নেই। কেউ কেউ টাকার জন্য পৃথিবীতে এসছে, তারা শুধু টাকা ইনকাম করবে, আর কেউ কেউ শুধুমাত্র মানুষের উপকারের জন্য পৃথিবীতে এসছে। আসলে আমি যতটুকু পারবো ততটুকু ট্রিটমেন্ট করবো, আর যতটুকু পারবো না বা যেটা আমার রুলসে নেই সেটা আমি করবো না, সেটার জন্য আমি রেফার করব এর উপরে ধাপে কি আছে। এটা হচ্ছে চিকিৎসার সঠিক নিয়ম। আমাদের কাছে বা আমার কাছে যখন এই ধরনের কোনো পেশেন্ট আসে, আমি যেটা করে থাকি, প্রথমেই তাদের এই লক্ষণগুলো যখন দেখা দেয় তখন আমি তাদেরকে বুঝিয়ে শুনিয়ে চেষ্টা করি একজন ইএনটি ডক্টর, নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টরের কাছে রেফার করতে। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু কিছু ফার্মাসিস্ট বা পল্লী ডাক্তার আছেন যারা এই পলিপাসের ট্রিটমেন্ট করে থাকেন, চিকিৎসা করে থাকেন বিভিন্ন ওয়েতে।
এখানে অ্যাসিড ব্যবহার করে থাকেন, তাছাড়া কিছু স্প্রে ব্যবহার করে থাকেন বা কিছু স্টেরয়েড ব্যবহার করে থাকেন, যেগুলো হয়তোবা আমাদের শরীরে সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু পরবর্তীতে বা ভবিষ্যৎ সময়ের জন্য আমাদের জন্য বিশাল স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসবে। আসলে আমাদের এই কাজগুলো করা থেকে বিরত থাকাই উচিত। বরং আমরা আমাদের কাছে যখন এইসব পেশেন্টগুলো আসবে, সাধ্যমতো প্রাথমিক ট্রিটমেন্টটা দিয়ে আমাদের উচিত তাদেরকে ডক্টরের কাছে রেফার করে দেওয়া। আমরা কিভাবে বুঝবো যে আমাদের পলিপাস হয়েছে? আমরা যখন এই লক্ষণগুলো প্রথম আমাদের মধ্যে দেখা দিবে, আমরা চেষ্টা করব একজন ইএনটি স্পেশালিস্ট ডক্টরের কাছে যাব। ডক্টররা সাধারণত যে যে দিকগুলো ডায়াগনোসিসগুলো করে কনফার্ম হন যে তার পলিপাস হচ্ছে, সেগুলোর মধ্যে আছে নেজাল এন্ডোস্কোপি, যেটা করলে সরাসরি নাকের ভিতরে পলিপাসটা দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে ডক্টররা C T scan of paranasal sinus দিয়ে থাকেন, যেটা দিয়ে ডক্টররা এই পলিপাসের বিভিন্ন দিকগুলো পর্যালোচনা করতে পারেন। কখনো কখনো ডক্টররা অ্যালার্জি অ্যালার্জি কাউন্টটা দেখে থাকে। এসবগুলো দেখে ডায়াগনোসিস করে ওনারা কনফার্ম হন এটা পলিপাস হয়েছে কি না, দেন ওনারা ট্রিটমেন্টে যান। চিকিৎসা, আমাদের বাংলাদেশে বর্তমানে এই পলিপাসের চিকিৎসা নামে বিভিন্ন জায়গায় সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন দেখবেন, পলিপাসের চিকিৎসা করা হচ্ছে, একদিনে পলিপাস নাই, একদিনে পলিপাস ভালো হয়ে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন বিজ্ঞাপন আমাদের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমরাও সেগুলো দেখে আকৃষ্ট হয়ে এই চটকদার বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে তাদের কাছে যাই। হয়তোবা তাদের কাছ থেকে, এইসব অনভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে এই ট্রিটমেন্টগুলো নিয়ে সাময়িক কিছু স্বস্তি আমরা পেতে পারি, বাট পরবর্তী সময়ের জন্য আমাদের অনেক বড় স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসতে পারে বলেই চিকিৎসা বিজ্ঞানীরা ধারণা করে থাকেন। তাই আমাদের মধ্যে যখন এই প্রবলেমগুলো দেখা দিবে, আমরা চেষ্টা করব একজন ইএনটি স্পেশালিস্ট ডক্টরের সাথে দেখা করে ওনার পরামর্শ অনুযায়ী উনি যে ইনভেস্টিগেশনগুলো দিবেন সেগুলো করে ওনা ওনাকে রিপোর্টগুলো দেখাবো। দেন উনি যদি কনফার্ম হন হ্যাঁ পলিপাস হয়েছে, দেন উনি এটার ট্রিটমেন্ট করবেন। আর যদি কখনো কখনো ডক্টররা ট্রিটমেন্ট করে যখন কোনো ইমপ্রুভ হচ্ছে না মনে হয় বা ট্রিটমেন্টে কাজ হবে না, তখন ওনারা সার্জারির জন্য অনেক সময় অ্যাডভাইস করে থাকেন। আমরা কি কি কাজ করলে পলিপাস থেকে বেঁচে থাকতে পারবো? ধূমপান, ধোঁয়া ও অ্যালার্জি জাতীয় জিনিস এড়িয়ে চলুন। ঠান্ডা খাবার ও তরল পানীয় যেগুলা ফ্রিজিং খাবার, এই জিনিসগুলা এড়িয়ে চলুন। নিয়মিত নাক পরিষ্কার রাখতে হবে। ধূমপান ও সিগারেট থেকে বিরত থাকুন। সিজনাল অ্যালার্জির সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। এই এই ব্যাপারগুলো থেকে যদি আমরা সাবধান থাকি, পলিপাস হওয়ার সম্ভাবনা কম থাকে। এরপরেও যদি আমাদের পলিপাস হয়ে যায়, আমরা যেই কাজটি করব সেটা হলো অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয়ে তার উপদেশ অনুযায়ী আমরা চিকিৎসা করব। কখনো কখনো আমাদের দেশে এই বিভিন্ন চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে পলিপাসের যে চিকিৎসাগুলো হচ্ছে, দেখা যায় তাদের কোনো পলিপাস হয়নি। নাকের মধ্যে মাংস বৃদ্ধি মানেই যে পলিপাস ব্যাপারটা ওইরকম নয়, কিন্তু রুগীকে ভয় দেখিয়ে, অপারেশনের ভয় দেখিয়ে, বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তাদেরকে পলিপাসের ট্রিটমেন্ট করতে হবে খুব দ্রুতই এইসব বলে তাদের ট্রিটমেন্ট করে। আসলে দেখা গেছে তার সেই পলিপাসটা হয়ই নাই। এই জন্য আপনাদের উপরে যে যে লক্ষণগুলো আমি বললাম, সেই লক্ষণগুলো যখন দেখা দিবে, একজন ইএনটি স্পেশালিস্ট ডক্টরের সাথে দেখা করে পরীক্ষা করে দেন আপনারা কনফার্ম হবেন আসলে পলিপাস হয়েছে কিনা, তারপরে সেটার চিকিৎসা করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমার সাথে থাকার জন্য। এতক্ষণ যারা আমার ভিডিওটি শুনেছেন, আপনারা যদি আসলে আমার ভিডিওটি দেখে কিছু হলেও উপকৃত হয়ে থাকেন, প্লিজ আপনাদের যখন এই প্রবলেমগুলো দেখা দেবে একজন ভালো ডক্টরের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করবেন। আমরা চাইলে এই পলিপাসের উপরে যেসব ট্রিটমেন্টগুলো হয়ে থাকে, চাইলে আমি নিজেও আপনাদেরকে ট্রিটমেন্টগুলো এই মুহূর্তে বলে দিতে পারতাম, বাট এই জিনিসটা সঠিক নয়। কারণ হচ্ছে একটা পেশেন্টের উপর বেরি করে তার কোন ধরনের ট্রিটমেন্ট হবে, এই জন্য পেশেন্ট যখন ডক্টরের কাছে যাবে তার পরীক্ষা নিরীক্ষা হবে, সেটার উপরে ভিত্তি করে ডক্টররা ট্রিটমেন্টটা দিবে। এই জন্য আমি আপনাদের সাথে সরাসরি ট্রিটমেন্ট শেয়ার করিনি, বাট আপনাদের কাছে অ্যাডভাইসটা থাকবে আমার, যাদের এই প্রবলেমগুলো হবে অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হয়ে চিকিৎসাটা নেবেন। চটকদার কোনো বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে নিজের লাইফকে থ্রেটের মুখে ফেলে দিবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে, আবারও দোয়া করবেন আমার জন্য। আসবো পরবর্তীতে নতুন একটি টপিকস নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।